তো অনলাইন ওয়ার্ক চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো তোমরা কিভাবে ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবে। এখন ভোটার কার্ডের সাথে মোবাইল লিঙ্ক করা বাধ্যতামূলক হয়ে গেছে, ঠিক যেমন aadhaar কার্ডে অনলাইন থেকে ই aadhaar কার্ড যেমন বের করতে aadhaar কার্ডে মোবাইল লিঙ্ক থাকে, তেমন ধারাই ভোটার কার্ডের ক্ষেত্রেও যখন তোমরা অনলাইন থেকে ভোটার কার্ড ডাউনলোড করতে যাবে সেক্ষেত্রেও কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো তোমরা কিভাবে এক সেকেন্ডে ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবে। যেটা এনভিএসপির অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে কিন্তু চার মাস ধরে ফর্ম সাবমিট করলেও সেটা অ্যাপ্রুভ হয় না এবং মোবাইল নাম্বার লিঙ্ক হয় না, অনেক সময় তো সেটা রিজেক্টও করে দেয়। তো আমি আজকে লাইভ দেখিয়ে দেবো যে তোমরা এক সেকেন্ডের মধ্যে ভোটার কার্ডের মোবাইল নাম্বার কীভাবে লিঙ্ক করবে। এই ফার্স্ট voter helpline অ্যাপসটি তোমরা ইনস্টল করে ফার্স্ট voter helpline অ্যাপসটি ওপেন করে নেবে। তারপর তোমাদের যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবে। যদি অ্যাকাউন্ট ক্রিয়েট না করা থাকে আর যদি অ্যাকাউন্ট ক্রিয়েট থাকে তাহলে এখানে তোমরা তোমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবে। লগ ইন করার পর যে download EPIC download e EPIC অপশনটি আছে সেই ডাউনলোড ই ইপিক অপশনে ক্লিক করবে। তো তারপরে এখানে যে অপশনটা দেওয়া আছে yes I have EPIC card, তো এখান থেকে তোমাদের ভোটার কার্ডের নাম্বারটা দেবে। যদি না জেনে থাকো তাহলে সার্চ বাই ডিটেলসে গিয়ে নাম, বাবার নাম, ডেট অফ বার্থ দিলে পেয়ে যাবে। তো আমার কাছে ভোটার আইডি নাম্বার আছে, আমি এখানে yes I have voter EPIC number দেবো। তারপর এখানে ভোটার আইডি নাম্বারটা দেবে, তারপর স্টেট দিয়ে দেবে তোমরা যে স্টেট থেকে বিলং করো। তারপর যে ফিচ ডিটেলস আছে সেটাই ক্লিক করবে। তো দেখো এখানে দিয়েই দিচ্ছে যে your mobile number is not register in enrol. তো তো এখানে কিন্তু এই ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই। তো আমি সেক্ষেত্রে দেখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবে। তো ব্যাকে যাবে, তারপর ভোটার যে রেজিস্ট্রেশন অপশনটি আছে সেই ভোটার রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবে। এখান থেকে একটু স্ক্রল করলে দেখবে ফর্ম এইট যেটা আছে সেই ফর্ম এইটে ক্লিক করবে। তারপর নিচে let's start option আছে, সেই let's start অপশানে ক্লিক করবে। তারপর দেখো yes I have voter I D, তো এই I have voter আইডিতে ক্লিক করার পর নেক্সট করবে। এখানে আবার ভোটার আইডি নাম্বার দেবে, তারপর স্টেট চুজ করবে, তারপর ফিচ ডিটেলসে ক্লিক করবে। তো এখানে দেখো we have found this record, তো এই ভোটার আইডিতে ওরা রেকর্ড পেয়ে গেছে। জাস্ট সিম্পল প্রসেস করবে। এখানে নাম, বাবার নাম বা হাজব্যান্ডের নাম, তোমার তোমার যে অ্যাসেম্বলি আছে সেই অ্যাসেম্বলি এবং তোমাদের পার্ট নাম্বার, সিরিয়াল নম্বর সব এখান থেকে দিয়ে দেবে। তো তারপরে সিম্পল জাস্ট নেক্সট করবে। এখান থেকে নাম, ডিটেলস সব কিছু পেয়ে যাবে। স্ক্রল করে একটু ওপর দিকে তুলে নেবে, তারপরে এখানে aadhaar নাম্বারটি দিয়ে দেবে। তারপর যদি তোমাদের aadhaar না তোমাদের aadhaar থাকলে অবশ্যই নাম্বার দেবে, যদি না থাকে তো I am not able যে অপশনটি আছে সেটা দিয়ে দেবে। তো আমি বলবো aadhaar নাম্বার দিয়ে দেবে। তারপর যে অ্যাপ্লিকেন্টের অপশনটি আছে সেই অ্যাপ্লিকেন্টে কিন্তু তোমাদের নিজস্ব মোবাইল নাম্বার দেবে। তারপর যে ইমেল আইডি অ্যাপ্লিকেন্ট আছে থাকলে অবশ্যই দিয়ে দেবে। তারপর নেক্সট যে অপশনটি আছে সেই নেক্সট অপশানে ক্লিক করবে।
তারপর যে সেকেন্ড অপশনটি আছে, কারেকশান যে অপশনটি আছে সেকেন্ড অপশন, সেই কারেকশান অপশানে ক্লিক করে নেক্সট করবে। তারপর এখান থেকে জাস্ট মোবাইল নাম্বার লিঙ্ক করছো, তো আমি বলবো কোনো কিছু কারেকশন করার প্রয়োজন নেই, একটু স্ক্রল করে ওপর দিকে তুলবে। তারপর দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার অপশনটি আছে, মোবাইল ঘরে ক্লিক করবে, তারপর নেক্সট করবে। এখানে আবার তোমাদেরই মোবাইল নাম্বার দিয়ে দেবে। তারপরে একটা ভেরিফাই অপশন আসবে, সেই ভেরিফাই অপশনে ক্লিক করবে। ফোনে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করবে। ভেরিফাই অপশনে ক্লিক করলেই দেখাচ্ছে যে এখানে একটা সবুজ টিক চলে আসবে এবং মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে যাবে। তারপর জাস্ট নেক্সট করবে। এখান থেকে একটা ডিক্লারেশন চলে আসবে, স্ক্রল করে একটু নিচের দিকে নামাবে, নিচে যে প্লেসটা দিচ্ছে এটা তোমাদের তোমাদের গ্রামের নাম দিয়ে দেবে। তারপর ডান যে অপশনটি আছে ডান অপশনে ক্লিক করবে। এখান থেকে একবার প্রিভিউ হবে, তোমাদের নাম, বাবার নাম বা হাজব্যান্ডের নাম, part number, serial number, mobile number scroll করে নিচে দেখতে পারছো। তারপর যে কনফার্ম অপশনটি আছে সেই কনফার্ম অপশনে ক্লিক করবে। কনফার্ম অপশানে ক্লিক করলেই তোমাদের একটা রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ thank you your reference I D দিয়ে দিয়েছে। এই রেফারেন্স আইডিটা একটা স্ক্রিনশট নিয়ে নেবে, এটা ওকে করে দেবে। তো দেখো আমি জাস্ট এই মাত্র করলাম, আমি আবার ডাউনলোড ইপিক যে অপশনে আছে সেই অপশনে যাচ্ছি, ক্লিক করছি। তারপর I have voter, I have EPIC number এইখানে ক্লিক করছি। এখানে আমার যে ইপিক নাম্বারটা যেটা এই মাত্র আমি করলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর স্টেট চুজ করে নিচ্ছি, তারপর যে ফেচ ডিটেলস আছে সেই অপশানে ক্লিক করছি। তো দেখো এখানে কিন্তু যেটা আগে দেখাচ্ছিল যে your mobile number is not register, সেখানে কিন্তু এখানে নাম, বাবার নাম বা হাজব্যান্ডের নাম, মোবাইল নাম্বার এবং অ্যাসেম্বলি দিয়ে দিচ্ছে। তো সিম্পলি জাস্ট প্রসেস অপশানে ক্লিক করবে। এখানে আবার সেই ফোনে ওটিপি আসবে যেটা এইমাত্র রেজিস্টার করলে। Just verify and download e EPIC অপশানে ক্লিক করবে। তো দেখো তোমাদের ভোটার কার্ড কিন্তু ডাউনলোড হয়ে গেছে এবং মোবাইল নাম্বার রেজিস্টার হয়ে গেছে। খুব ইজি প্রসেস এবং এক সেকেন্ডের মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে। তো আমি বলবো voter helpline যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটি ইনস্টল করো এবং সেই অ্যাপস থেকে তোমরা তোমাদের মোবাইল নাম্বারটি লিঙ্ক করো, যেটা এক সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।